ভাই সুপারম্যান, সুপারম্যান। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel extreme biker Tahsin. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখছেন এই সকালে মনোরম দৃশ্য কত সুন্দর। আমি আসছি পটুয়াখালীতে। পটুয়াখালী থেকে আজকে দুপুরবেলা রওনা দিব কুয়াকাটার দিকে। তো রাইডটা শুরু করি, পুরা পটুয়াখালীটা একটু ঘুরা দেখাই যে কেমন এলাকাটা। তো চলেন আজকে আপনাদের দেখাবো পটুয়াখালী শহর। এটা হলো ঝাউতলা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব ঝাউ গাছ, হলো ঝাউতলা। তো এখানে আমি অনেক বছর পর আসলাম, তো রাস্তাঘাট ভালো করে চিনি না। কোন দিকে, মেবি ডান দিকে হবে। অনেক ডেভেলপ হচ্ছে জিনিসগুলো, ভয় করে ভাই। কত বছর পর যে আসলাম পটুয়াখালীতে। আমার কিন্তু ভাই মিটার মিটারই রোড, আমার মনে করেন না আমি এত স্লো স্লো রাইড দিতেছি, জোরে টানি মিটার উঠতেছে না, মানে আমার পানি ঢুকছে তো মিটারে, তাই মিটারের এই অবস্থা। আস্তে আস্তে রাইড করাই ভালো, বেশি জোরে রাইড করা ভালো না। কি ওই যে ভাই দেখেন বান্দর, বান্দর ওই যে রাস্তায় ই থাকতে এটার উপরে ওইটা কেমনে ঝুলে, মানে কি একটা অবস্থা। নিচে ভাই ঝুলতাছে, ঝুলার দৃশ্য দেখা যাইতাছে। ভাই সুপারম্যান, সুপারম্যান, হ্যাঁ তো ভাই তো সুপারম্যান। বাইরে কিছু ভিডিও নিলাম, বাইরে পুরো সুপারম্যান লাগতেছে। তো এখন আমরা আমার নানু বাড়ি যাব, তো পায়রাগঞ্জ যাবো এখন। পায়রাগঞ্জ গিয়ে ফেরিতে উঠবো। আপনাদের চৌরাস্তা পর্যন্ত ভিডিওতে নেই, তারপরে আবার পায়রাগঞ্জ গিয়ে আরেকটি ভিডিও শুরু করব। চৌরাস্তা মেবি এখন আসি নাই, গিয়ার ছয় কিন্তু উঠছে কত চল্লিশ, এটা কোনো কথা ভাই। আমাদের চৌরাস্তা, এখান থেকে কুয়াকাটা যায়, আর আমি যাব হলো, আর এখান থেকে তো বরিশাল, তো যাই আমি যাব পায়রাগঞ্জ। তো পায়রাগঞ্জ এইদিকে মির্জাগঞ্জ, বরগুনা দেওয়াই আছে ওইখানে। তো রাস্তা এইদিকে রাস্তা অনেক ভাঙ্গা, কারণ ওখানে পায়রা সেতু হচ্ছে, তাই গাড়ি ঘোড়ার চাপ বেশি, এই রাস্তা অনেক ভাঙা।
সামনে যাই দেখি সামনে কিছু পাবলিক। রে ভাই, এই ভাঙ্গা রাস্তা দিয়ে আমি বাইকটা সার্ভিসিং দিই না, আমার টাঙ্কির নিচে রাবার নাই, বাইকটা খালি গের গের করতেছে। সকালে ভাই রাস্তা পুরা ভাঙ্গা, আগে যা ছিল তাও ভালো ছিল ভাই। রাস্তাটা পুরা জোস একটা রাস্তা, অসাধারণ। আগে তো ভাই ভাঙা রাস্তা দেখাইছি, কিন্তু সামনে দিয়া যা লুক ভাই, মানে ক্যামেরায় কেমন দেখা যাইতাছে বুঝতাছি না, কিন্তু আমার চোখে ভাই অসাধারণ লাগতেছে রাস্তাটা। তো একটা মিউজিকের তালে তালে আপনারা রাস্তার ভিডিও উপভোগ করুন। এত সুন্দর রাস্তা ভাই, গ্রাম্য পরিবেশ সেই সেই লাগতেছে আমার কাছে ভাই। ব্রিজের পরে ভাই আরো সুন্দর একটি রাস্তা, মানে ভাই এইসব রাস্তায় কর্নারিং একশো একশো কর্নারিং হইব। আমি তো টানতাছি না ভাই, কি বলবো। এটা হলো মির্জাগঞ্জের রাস্তা, পায়রা সেতু, যেটাকে পায়রাগঞ্জ বলে ভাই। সে আমার ক্যামেরা না থাকায় মোবাইল দিয়ে ভিডিও করতেছি, তো স্টেবল একটু কম, লাড়া যারা বেশি লাগে। দেখছি স্পিড লিমিট দশ বাইকের জন্য, আমার কত দেখেন আপনারা সতেরো। ওহো রে ভাই, যে খুশি হইতাছি আমি ভাই, মানে অনেকদিন পর। আয় হায়, এই ভাই কেটিএম ডাউক, কেটিএম ডাউকের মতো দেখা যাইতেছে। এরে গরুর বাছুর, ও কি কি সুন্দর। আয় হায়, অটোলা মামা দেখে আমার দিকে আসতেছে। আমার মনে হয় ট্রলারই যাওয়া লাগবে, আর এদিকের অবস্থা অত ভালো না, রাস্তা ভাঙ্গা অনেক, ফেরি তো এদিকে অফ, তো আমার যাওয়া লাগবে ওপারে সামনে। তো ফেরি নাই, এটা নষ্ট ফেরি, ফেরি একটা উপরে, আর এপাশে উঠাইতে পারবো নাকি বলতে পারতেছি না।
কতক্ষণ লাগবে? কোন দিকে রাখো? আচ্ছা, পড়ে যাবে নাকি আবার?
করবে না।
ভাবছিলাম ফেরি নাই তো না।
না, ফেরি দেরি আছে। ফেরি পাইবেন দশটায়, নয়টায়, অথবা গাড়ি হলে গাড়ি না হলে হয় না। হুম,
ও।
গাড়ির পাশে তো অবশ্যই থাকবে।